হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তো অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও দেইনি। তো দেখতেই পাচ্ছ আমাকে, আমার শরীরের কি অবস্থা। তো কিছুদিন ধরে ভিডিও মানে সময় মতন দিতে পারছি না। তো আমি যেহেতু 5:30 থেকে, 5:30 বাজার পর থেকে ভিডিও দিই, তো পরপর 3-4টে ভিডিও করি, ব্যাস থেমে যাই। তো সেটাও বেশ কদিন 4-5 দিন হয়ে গেল দিতে পারছি না। তো দেখো আমার শরীরের মানে খুবই খুবই খারাপ অবস্থা, দেখেছো? আমি আজকে কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে আসলাম। দেখো আমার চোখ মুখ পুরো বসে গেছে। তো মানে খুবই খারাপ শরীরটা। তো দেখো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন, কারণ আমার চিকিৎসায় অনেক টাকার প্রয়োজন, এত টাকা আমার কাছে নেই। তো দেখো তোমরা যদি এই দিদিকে, এই বোনকে দিদি বোন মনে করে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ।